সূত্রের খবর, মঙ্গলবার নির্দল প্রার্থী হয়ে Barasat loksabha কেন্দ্রে নমিনেশন দাখিল করেছিলেন হাবড়ার বাসিন্দা kakali ghosh নামে এক গৃহবধূ। আর এরপরেই রাত্রি 2টো নাগাদ বাড়িতে 10 থেকে 12 জনের বাইক বাহিনী এসে তাকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ। তুলে নিয়ে যাওয়া হয় তার স্বামীকেও। kakali ghosh হাবড়ার আবাদে বাপের বাড়িতে ছিলেন। বামিহাটি ছাতিমতলার বাড়িতে ছিলেন তার স্বামী সঞ্জীব ঘোষ। তাদের ফোনেও একাধিকবার যোগাযোগ করেও খোঁজ পাচ্ছেন না পরিবারের সদস্যরা। এ বিষয়ে kakali ghosh-এর প্রস্তাবক দিলীপ দাস ডিএম অফিসে ইমেল মারফত একটি অভিযোগ জানিয়েছেন। তবে সেখান থেকে এখনও পর্যন্ত সদুত্তর না পাওয়ায় হাবড়া থানার দ্বারস্থ হয়েছেন। এই ঘটনার জন্য দিলীপ তৃণমূলকে দায়ী করে বলেন, তৃণমূল প্রার্থী kakali ghosh dastidar-এর নামের সঙ্গে মিল রয়েছে বারাসাতের নির্দল প্রার্থীর, তাই নাম বিভ্রাটে তৃণমূলের ভোট চলে যেতে পারে নির্দলে। এই ভয় থেকেই তৃণমূলের দুষ্কৃতীরা নির্দল প্রার্থীকে অপহরণ করেছে বলে দাবি করছেন তিনি।
একটা নমিনেশন ফাইল হয় kakali ghosh নামে। আমি তার ওনার প্রস্তাবক ছিলাম, আমার নাম দিলীপ দাস। কালকে রাত 2টোর সময় kakali ghosh উনি ওনার বাপের বাড়িতে ছিল। 2টোর সময় কিছু দুষ্কৃতী এসে ওনার বাড়ি থেকে তুলে নিয়ে আসে, এনে ওনার মা শ্বশুর বাড়িতে ওনাকে নিয়ে আসে, যেখানে স্বামী ছিল, দুই সন্তান ছিল। 2টো থেকে আড়াইটার ভিতরে ওনাকে বাড়ির থেকে তুলে নিয়ে যায়। এখনও অবধি সকাল থেকে ওনার ফোন সব সুইচ বন্ধ পাচ্ছি, এখনও অবধি রাত্রিবেলায় সকাল থেকে ওনার ফোন, দুটো ফোনই ওনার সুইচ বন্ধ, এখনও অবধি ফোনে কোনো ওনার সঙ্গে যোগাযোগ করতে পারছি না। এমতো অবস্থায় আমি থানার দ্বারস্থ হয়েছি যাতে ওনাকে ইমিডিয়েটলি ওনার বাড়িতে ফিরিয়ে আনা হোক, আর যাতে ওনার নমিনেশনটাকে যে কোনো উইথড্র করা না যায়, এর জন্য আমি থানায় দ্বারস্থ হয়েছি। ওরা এখন চেষ্টা করছে যাতে নমিনেশনটাকে তুলে নিতে পারে।
কি নাম যাকে অপহরণ করা হয়েছে?
ওনার নাম হচ্ছে kakali ghosh.
কি মনে করছেন কারা করতে পারে?
এটা যত সম্ভব আমার ধারণা, যেহেতু kakali ghosh dastidar tmc-র প্রার্থী হয়েছে, এখনও kakali ghosh নামে যেহেতু উনি দাঁড়িয়েছে, এখনও kakali ghosh হারা ভয় পাচ্ছে, যার জন্য ওনাকে তুলে নিতে পারে। ওনার কিছু মা।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.